আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমাকে আজকে, আমি অনেক খুশি আজকে লাইভে এসে, কারণ আমি ইউটিউবে লাইভ করার অনুমতি পেয়েছি আজকে। তো সেই জন্য সকাল সকাল চলে আসা। বিশেষ করে আমার লাইভটি যারা দেখতেছেন একটু কমেন্ট করে পাশে থাকবেন এবং আপনাদের পাওয়ার আশায় আমি আসলে আজকে লাইভে হাজির হয়েছি। আমি চেষ্টা করব, আমি যেহেতু ওমানে থাকি, ওমান থেকে বিভিন্ন ইনফরমেশন এবং বিভিন্ন প্রোগ্রাম নিয়ে কাজ করার চিন্তা ভাবনা রয়েছে, সেজন্য আমার যেহেতু এখনও আইডিটা নিউ আইডি এবং তো তেমন একটা সেই জন্য গ্রো হচ্ছে না। তো যদি আমার লাইভটি অবশ্যই আপনাদের সামনে পড়ে থাকে, অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে একটু ভালো হয়, যেহেতু আমার কাজ করার আগ্রহ বাড়বে। আমি চাচ্ছি এখানের যেই আপডেট নিউজগুলো এবং যে অনেকের জন্য, আমাদের বাংলাদেশের অনেক নাগরিকের জন্য, অনেক রেমিটেন্স যোদ্ধাদের জন্য অনেক কিছু এমন এমন তথ্য রয়েছে যেগুলো আসলে দেওয়া উচিত, তারাও কিছুটা উপকৃত হবে। তো চেষ্টা করব। আমি এখনও পর্যন্ত সেই বিষয় নিয়ে কাজ করি নাই, যেহেতু এখনও তেমন একটা সাড়া পাই নাই। তো আমি যেভাবে করতে চাচ্ছি আসলে, সেই জন্য আমি চাচ্ছিলাম কি একটু আমার যে কিছু ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার আর্ন করে তারপর আমি কাজগুলা করব। তো সুতরাং এখনও একদম নিউ, যেহেতু সাবস্ক্রাইবার কম, তো আমি অনেক বেশি আনন্দিত, অনেক বেশি খুশি। আমি অনেকদিন ট্রাই করার পর, অনেক করার পর দেখি যে আজকেই মানে অনুমতি, না আজকে না, কালকেই অনুমতি মিলেছে, যেহেতু 12 ঘন্টা সময় ছিল লাইভ করার। তো আমি চেষ্টা করবো সবসময় লাইভ করার, ইউটিউবে লাইভ করার ইচ্ছা আছে আমার। তো বিশেষ করে আপনারা যারা আমার দেশের রেমিটেন্স যোদ্ধারা রয়েছেন, বিভিন্ন, আমি তো ওমানে থাকি, যারা রয়েছেন এবং দেশে যারা রয়েছেন, আর অন্যান্য কান্ট্রিতে যারা রয়েছেন, চেষ্টা করব তাদের সাথে মত বিনিময় করা এবং তাদের সরাসরি তাদের সাথে কথা বলা, লাইভে তাদেরকে যুক্ত করে সবার সাথে একটু কথা বলা এবং বিভিন্ন প্রবাসের বিভিন্ন বিষয় নিয়ে একটু কথা বলবো। সেই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করার ইচ্ছা আছে। আমি চাচ্ছিলাম সবার সাথে একটু পরিচিত হই, সবাই একটু দেখুক এবং সেই জন্য আস্তে আস্তে কাজগুলো করি। তো এখানে অনেক সাবস্ক্রাইবার প্রয়োজন রয়েছে। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো বা আমি আস্তে আস্তে আমার যে কাজ করার অনুপ্রেরণা, সেটা আপনাদের দেখেই অনুপ্রেরণা যোগাবে মনে। তো আশা করি আপনারা সঙ্গ দিয়ে আমাকে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার যে ফেসবুক পেজ রয়েছে, তারপরে সেম নামে আমার ইউটিউব সেম নামে, সব আইডি সেম নামে। তো আমি সেখানে আমি তো ফেসবুকে কাজ করে থাকি, ইউটিউবে আসলে লাইভ করা হয়নি, আজকে প্রথম। আজকে তারিখ হচ্ছে 5 তারিখ, 12 মাস 2024। তো আজকে প্রথম যেহেতু, আপনাদের অবশ্যই আপনারা বিশেষ করে একটু চেষ্টা করবেন যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা আমার লাইভটি দেখবেন পাশে থাকার জন্য। আমি চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে একটু কাজ করার। তো সেই জন্য আমি আজকে প্রথম যেহেতু অনুমতি মিলেছে, ইউটিউব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে আজকে তাদেরকে অনেক অনেক হৃদয় থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। তাদের জন্য অনেক ভালোবাসা রইল, যারা বিশেষ করে আমাদেরকে এই সোশ্যাল মিডিয়া, এই ইউটিউব এরকম একটি প্ল্যাটফর্ম দিয়েছে। পৃথিবীর সব প্রান্ত থেকে সব কিছুর দেখা মিলে, আমরা ইচ্ছে করলে সব কিছু দেখতে পারি। তো আমরা যেটি একসময় কল্পনাও করিনি, তো আজকে আমাদের সেই সুযোগ হয়েছে, আমরা একে অপরের কাছে আমাদের বার্তাগুলো, মনের ভাবনাগুলো পৌঁছে দেওয়ার মতো যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেটার জন্য আসলে অনেক অনেক ধন্যবাদ। আপনি সোশ্যাল মিডিয়াকে যেভাবে ব্যবহার করবেন, ঠিক সেভাবেই আপনার কাজ হবে। তো সবাই তো একই রকম মনের মানুষ নয় পৃথিবীতে। আমি আমার মতো করে চলতে পছন্দ করি। আমি চেষ্টা করি আমার বিহেভিয়ারগুলো খুব খুব ভালো করার জন্য এবং মানুষের সাথে খুব ভালোভাবে রিলেশন তৈরি করার জন্য, খুব ভালো বিহেভিয়ার করার জন্য আমার ইচ্ছা। আমার তো অনেকেই অনেকভাবে কাজ করে যাচ্ছে, বাট আমি তো চেষ্টা করতেছি আমার মতো করে একটু সবার সাথে একটু কথাবার্তা বলবো, ফ্রেন্ডলি, সবার সাথে একটু ফ্রেন্ডলি হব, সবার সাথে একটু মজা করব। এই যে বিষয়গুলো নিয়ে একটু কাজ করতে ইচ্ছে করে।
আসলে আগে তেমন একটা সময় হয় নাই, কারণ হঠাৎ করে একজন মানুষ প্রবাসে আসলে তার দীর্ঘ সময়, অনেক সময় লাগে তার পরিস্থিতি বদলাতে। কেন অধিকাংশ প্রবাসী আসেন, কারণ সবার কাছে যদি কাড়ি কাড়ি টাকা থাকতো তাহলে তার প্রবাসে আসতো না। তো অনেকেই কষ্ট করে, অনেক কষ্ট করে ধার নিয়ে, ঋণ নিয়ে অনেকেই কষ্ট করে প্রবাসে চলে আসেন। দুই পয়সা ইনকাম করে পরিবারকে খুশি রাখার জন্য, তার সন্তান সন্ততিকে সুন্দরভাবে চালানোর জন্য। তো সেখান থেকে মনে করেন, তো সেখান থেকে মনে করেন আমরা এইভাবেই মানুষের সাথে যে সংযুক্ত হতে পারি, এটার জন্য আসলে অনেক ভালো লাগে। আমি চাচ্ছি যে কি আমি ওমানের যে বিষয়গুলো নিয়ে, ওমানের যে পরিস্থিতি এবং আমাদের যেই, আমরা যারা বিশেষ করে বাংলাদেশের নাগরিক রয়েছি, তারা তাদের সুবিধা অসুবিধা এবং মনের ভাবনাগুলো তুলে ধরার জন্য আমি ইনশাল্লাহ কাজ করে যাব, চেষ্টা করতেছি। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং গঠনমূলক কমেন্ট করে বিস্তারিত জানতে চান, তাহলে সবসময় পাবেন যে আমার সহযোগিতা এবং আমার যে চিন্তাধারা, আমি চাচ্ছি সেভাবে কাজ করে যাওয়ার জন্য। আপনারা চেষ্টা করবেন কমেন্ট করে পাশে থাকার জন্য এবং ওমানের বিশেষ বিষয় নিয়ে যতটুকু সম্ভব, যতটুকু জানি আমি, তাদের গাইডলাইন আছে, তাদের যে কান্ট্রি গাইডলাইন আছে, রুলস অনুযায়ী, আর রুলসের ভিতরে যেগুলা বলা যায় আর কি, সেগুলো বলতে পারবো। এর বাইরে তো নয়, তাদের যে অনেক রুলস আছে এখানে, অনেক আমাদের বাংলাদেশের মতো না। তো চেষ্টা করব, সেই জন্য আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমি লাইভটি কন্টিনিউ করার চিন্তা ভাবনা রয়েছে আমাদের, বিশেষ করে আমাদের বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। এছাড়াও আমাদের যেই রিয়াল থেকে টাকার, বাংলাদেশের টাকার পরিমাণ এক রিয়ালে কত হচ্ছে, এসব বিষয় নিয়ে আপনার আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা পাশে থাকবেন। তবে আমি এত বেশি, আমি শুধু কথা বলতে পছন্দ করি, কারণ আমি কোনো, অনেক মানুষ আছে যে ফানি করে, ফান করে বা আদার্স, যে আমি সেই ধরনের লোক নই, কারণ আমি ফান করতে পারি না তেমন একটা। আর হচ্ছে যে কি, এভাবে আপনাদের সাথে সবসময় পাশে থাকবো, সবসময় কথা বলে সবাই আনন্দ উপভোগ করবো, এটাই আর কি। বন্ধুত্বের মতো আচরণ করে সবার সাথে ভালো সুসম্পর্ক তৈরি করব। তবে অনেকেই অনেক রকম আছে না মাইন্ডের, আমি এই ধরনের নয় আর কি, সেই জন্য যে একটু ফানি নয়। আল্লাহ আকবার, আল্লাহ। তো অবশ্যই আপনারা যারা আমার লাইভটি দেখবেন, আমি বেশিক্ষণ লাইভ করবো না আজকে, প্রথম যেহেতু অনুমতি, বিশেষ করে 12 থেকে 13 মিনিট, তো অতিরিক্ত করব না। সেই জন্য আপনারা যারা বিশেষ করে আমার লাইভটি দেখবেন এবং ওয়াচিংয়ে আছেন, কারণ এখানে তো আবার ওয়াচিং কারা রয়েছে দেখা যাচ্ছে না, দেখা যায় না। তো সেটাও হয়তো বা আগামীতে চলে আসবে। তো বিশেষ করে আমার মনে হয় আমি কন্টিনিউ যে আমার অনেক আগে থেকে স্বপ্ন বা কাজ করব, ইউটিউবে কাজ করার চিন্তা ভাবনা রয়েছে। তবে বিভিন্ন জীবন চলার পথে মানুষের অনেক রকম সমস্যার সৃষ্টি হয়, যেগুলো আসলে মানুষের হয়ে থাকে। তো পৃথিবীর সৃষ্টিকর্তা যিনি রয়েছেন, তিনি ভালো ভালো করে জানেন কাকে কীভাবে পরিচালনা করতে হবে। সেই জায়গা থেকে আমরা অনেকেই অনেকভাবে বিভিন্ন সময় বিভিন্ন রকম বিচলিত হই, পরিচালিত হই, বা অনেক সময় আমাদেরকে যেভাবে আল্লাহ রাখার চেষ্টা করেন, সেভাবেই আমরা থাকি। তো এগুলোকে বিপদ বলা যাবে না, এগুলো আল্লাহর দেওয়া নিয়ামত সব কিছু। উনি ভালো ভালো জানেন কাকে কীভাবে রাখবেন, এবং আমাদের নিজেদের কিছু চরিত্রগত সমস্যার কারণে আমরা অনেক সময় এইভাবেই অনেক সময় আমরা নিজেরা নিজেরা দোষে নিজেরা কষ্ট পেয়ে থাকি। তো সুতরাং সবাই চেষ্টা আসলে বিশেষ করে আমাদের দেশে আমরা অনেকেই আমরা ডেভেলপ হই না, আমরা কর্ম কাজ করতে চাই না, আমরা সবাই নবাবজাদা, আমরা কাউকে কাজ মানে কাউকে দিয়ে করাইতে চেষ্টা করি, নিজে করি না। এই যে আমাদের মানে সমস্যা, এই জন্য আমরা ডেভেলপ হই না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। চেষ্টা করবেন সবাই যার যার কাজ, যেগুলো ছোটোখাটো যা কাজ রয়েছে কাজগুলো করার, এবং যার যার জবের যে যথাযথ ডিউটি করে আপনাকে আপনি নিজে গড়ে তুলবেন কর্মদক্ষতা দেখিয়ে, তো সব জায়গায় আপনি সফল হবেন মনে করেন। আপনি যদি কর্মদক্ষতা দেখিয়ে সব জায়গায় নিজেকে পরিচিত করেন, তাহলে অবশ্যই আপনি সফল হবেন আমি মনে করি। তো সেই জন্য আপনার প্রথমে কর্ম যেটা আপনি করবেন সেটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেখানে যে কাজটি করবেন ওটাকে আপনাকে খুব বেশি গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আজকে প্রথম যেহেতু অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ইউটিউব কর্তৃপক্ষ, অসংখ্য ভালোবাসা রইল তাদের জন্য, তারা আমাকে আজকে সুযোগ করে দিয়েছে লাইভ করার। তো আপনারা সবাই দোয়া করবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন এবং আমার যেই পেজটি রয়েছে, চ্যানেলটি রয়েছে, আমার যে চ্যানেলটি রয়েছে, আমার সেম নামে একটি ফেসবুক পেজ রয়েছে এবং আর ইউটিউব চ্যানেলটি, এই দুটি চ্যানেল, একটি চ্যানেল আর একটি পেজ, দুটোটা বিশেষ করে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, এটা সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। চেষ্টা করবেন যে আপনাদের পাশে পাবেন, অল টাইম পাশে পাবেন। এবং আমার যে চিন্তাধারা, আমি যে কিছু নিউজ আপডেট, কিছু নিউজ করবো চিন্তা ভাবনা করতেছি, সেগুলা যাতে করতে পারি, আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাই হচ্ছে মূল বিষয়। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা অবশ্যই ইয়ে করতে পারবো, সবাই মিলে একটি পর্যায়ে কাজ, অন্তত কাজ করে যে একটি মজা সেটা উপভোগ করতে পারবো। আমি যে ব্যর্থ মনে করেন, আমি যে একটা 15 মিনিট বা 10 মিনিট একটি কথা বলবো, সেগুলো যে করতে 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 একসময় যদি আপনাদের যদি সাড়া না থাকে, আপনারা যদি একটু জানান না দেন যে ভাই আমি এরকম এরকম, বা আপনার যে প্রশ্ন না থাকে, আপনার কমেন্ট না থাকে, তাহলে নিজেকে অনেকটা অবহেলিত লাগে। তো সেই জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করে পাশে থাকার এবং বিভিন্ন প্রশ্ন করতে পারেন, বিভিন্ন বিষয়ে, ওমানের বিভিন্ন বিষয়ে আপনারা প্রশ্ন করে কথা বলতে পারেন। তো আপনারা অনেকে অনেকভাবে রয়েছেন ওমানে, বিভিন্ন যারা প্রবাসে রয়েছেন তারা অবশ্যই তাদের অনেকে অনেকভাবে পরামর্শ নিতে চায়, পারে না হয়তো বা সে আপন মানুষ না থাকায়। তো সেই ধরনের কোনো ইয়া থাকলে চেষ্টা করবেন, যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি চেষ্টা করব পরামর্শ দেওয়ার।
এভাবেই সবসময় পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন। আজকে বেশি করবো না, লং করবো না, আমার তো নাস্তার টাইম হয়ে গেছে, অনেক টাইম ধরেই সকাল ডিউটিতে আসছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ইউটিউব কর্তৃপক্ষ, আজকে লাইভ করার জন্য সুযোগ করে দিয়েছে, সেই জন্য আপনাদের মাঝে চলে আসলাম ডাইরেক্ট লাইভে। তো এটা আসলে অনেক বড় ধরনের পাওয়া। আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে সামনে আগাতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেক্সট টাইম দেখা হবে ইনশাআল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ যারা সাথে ছিলেন। আমি প্রোগ্রামটি আসলে একটু অন্য জায়গায় অন্যত্র ইয়ে করছি, ট্রান্সফার করছি, সেজন্য একটু সময় লেগেছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।